স্বপ্ন জয়ের লক্ষ্যে আজ রাত 1টায় মাঠে নামছে Brazilian club Fluminense versus English club Chelsea. ইংলিশদের ঐতিহ্যবাহী ফুটবল, ইংল্যান্ডের ঐতিহ্যকে টিকিয়ে রাখার লক্ষ্যে মাঠে নামছে চেলসি। অ্যান্ড এইদিকে ব্রাজিলিয়ান ক্লাব ফুলমিনেন্স মাঠে নামছে তাদের পুরনো ঐতিহ্যকে টিকিয়ে রাখার লক্ষ্যে, পুরো বিশ্বকে বুঝিয়ে দিতে যে ব্রাজিল ফুটবল কখনো হারিয়ে যায় না, ব্রাজিলের যুগবর্ণিত ফুটবল, সাম্বা ফুটবল কখনো হারিয়ে যায় না। সো ঐতিহ্য টিকিয়ে রাখার লক্ষ্যে দুইটা দলই হয়েছে মরিয়া হয়ে রয়েছে। এন্ড এই ম্যাচটাতে ব্রাজিলিয়ান ক্লাব ফুলমিনেন্সের জন্য স্বপ্ন ছোঁয়ার আর একটি ধাপ, এই ধাপটি পার করতে পারলেই তারা পৌঁছে যাবে তাদের স্বপ্নের সেই ফাইনালে, ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে। এন্ড এই ক্লাব বিশ্বকাপে এখন পর্যন্ত ফুলমিনেন্স অনেক ভালো পারফরমেন্স করেছে। এন্ড এই পর্যন্ত তারা অনেক বড় বড় দলকে বিট করে এই পর্যন্ত পৌঁছেছে। গ্রুপ স্টেজে বরুশিয়া ডর্টমুন্ডের সাথে ম্যাচ ড্র করলো, রাউন্ড অফ 16-এ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট ইন্টার মিলানকে পরাজিত করলো, রাউন্ড কোয়ার্টার ফাইনালে আল হিলালকে বিট করলো, যেই আল হিলাল এই মুহূর্তে এশিয়ার টপ ক্লাব, সেই আল হিলালকে বিট করে এই ফাইনালে সেমিফাইনালে পৌঁছেছে। সেই দিক থেকে যদি চেলসির দিকে আপনি তাকান, তাহলে চেলসি কিন্তু তেমন বড় দলকে বিট করে এই পর্যন্ত আসেনি। তারা গত ম্যাচে বেনফিকাকে হারিয়ে এসে, পালমেরাসকে হারিয়ে এসেছে, তার আগে বেনফিকাকে হারিয়েছে। তো এই দিক থেকে চেলসির রোডটা একটু সহজ ছিল এই সেমি পর্যন্ত পৌঁছানোর, বাট ফুলমিনেন্স বড় বড় দলগুলোর সাথে প্রতিযোগিতা করে এই পর্যন্ত পৌঁছেছে। এন্ড এই চেলসিকে কিন্তু গ্রুপ স্টেজে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো, লুইস ফিলিপের ফ্লামেঙ্গো কিন্তু তাদেরকে 3-1 গোলে বিধ্বংস করে দিয়েছিল। সো এই দিক থেকে পরিসংখ্যানের দিক থেকে ধরলে আপনি চেলসিকে এগিয়ে রাখতে পারেন তাদের ঐতিহ্য হিসেবে, বাট এই ক্লাব ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলোর উপর ভিত্তি করে যদি আপনি বলেন তাহলে অবশ্যই ফুলমিনেন্সকে এগিয়ে রাখতে হয়। অ্যান্ড এইদিকে থিয়াগো সিলভা ফুলমিনেন্সের দেয়াল হয়ে রয়েছে। গত ম্যাচে সে যে পারফরমেন্স করেছে, উঠতে থাকা স্ট্রাইকারদেরকে একদম থামিয়ে দিয়েছে, সালেম আল দাসেরিকে একদম আটকে রেখেছিল। যদিও ছোট্ট একটি ডিফ্লেকশনের কারণে মার্কাস লিওনার্দো একটি গোল স্কোর করে, বাট এই ম্যাচে হয়তো বা সেই সুযোগটা থাকছে না। জাস্ট পেদ্রো নেটোকে আটকাতে পারলে হয়তো বা ফুলমিনেন্স তাদের স্বপ্ন ছুঁয়ে ফেলতে পারবে। এন্ড চেলসির হয়ে মাঠে নামছে Andre Santos and Joao Pedro, তারা অবশ্যই তাদের স্বদেশি বড় ভাইয়ের সাথে বিট করার জন্য অবশ্যই প্রস্তুত। তো চেলসি যতটাই বেটার পারফরমেন্স করুক, এই দিক থেকে পরিসংখ্যান লজিক্যালি এই ক্লাব ওয়ার্ল্ড কাপের কয়েকটি ম্যাচের ওপর ভিত্তি করে অবশ্যই আমি ফুলমিনেন্সকে এগিয়ে রাখবো। সো এখন আজ রাতে একটাই দেখার বিষয়, কোন দল ইতিহাস রচনা করে। যদিও আমরা ফাইনাল ম্যাচের আগে আগামীকাল একটি ফাইনাল ম্যাচ দেখতে যাচ্ছি, সেইটা থেকেই হয়তোবা আমরা এই ক্লাব ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়নকে পেয়ে যাব। তো এখন দেখার বিষয় আজকে রাতে কে যায় ফাইনালে। ব্রাজিলিয়ান ক্লাব কি তাদের ঐতিহ্য টিকিয়ে রাখতে পারে নাকি ইংলিশদের ঐতিহ্য বজায় রাখে? ইংলিশদের এর টাকা আর ঝনঝনানিতে কি তাদের ঐতিহ্য বজায় রাখে নাকি ব্রাজিলিয়ান সাম্বা ফুটবল তাদের ঐতিহ্য বজায় রাখতে পারবে, সেটাই আজ রাতে দেখার বিষয়। সো ফুলমিনেন্সের জন্য অনেক অনেক শুভকামনা রইল। অ্যান্ড আজ রাত একটাই অবশ্যই আমরা ম্যাচটি দেখবো এবং আপনাদের প্রেডিকশন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। সো এখনো যদি আমাকে ফলো না করে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।